নমস্কার বন্ধুরা, এবারে হয়তো আপনারা বোর ফিল করছেন, খালি বিষ্ণুপুর মন্দির, বিষ্ণুপুর আর মন্দির। কি করব, বিষ্ণুপুর তো মন্দিরের জন্যই বিখ্যাত, আর এতগুলো মন্দির একটা কি দুটো ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাই খেপে খেপে ভিডিও বানিয়ে আপনাদের দেখাচ্ছি।
না না, এটা কি জোড় বাংলো মন্দির, তাই তো?
এটি জোর বাংলো মন্দির।
স্ট্যান্ডটা বার করলে অনেকটা উঁচুতে নেওয়া যেত।
বন্ধুরা, এর আগের ভিডিওতে যে জোর মন্দির কমপ্লেক্স দেখিয়েছি সেটির সঙ্গে এটির নামের কিছুটা মিল থাকলেও দুটি মন্দির সম্পূর্ণ আলাদা।
সূক্ষ্ম কাজ, এই কাজেই তো বিখ্যাত।
এটি জোর বাংলো মন্দির, দুটি মন্দির একসঙ্গে জোড়া। একে আবার কেষ্টরাই মন্দিরও বলে। মন্দিরটি টেরাকোটা কাজের জন্য বিখ্যাত।
যতখানি নেওয়া যায়।
ষোলোশো পঞ্চান্ন সালে মল্লরাজ রঘুনাথ সিংহ মন্দিরটি নির্মাণ করেছিলেন।
উঠছে তো দেখছি, আসো
তার বারো বছর আগে ষোলোশো তেতাল্লিশে ইনিই শ্যামরাই মন্দিরটি নির্মাণ করেছিলেন।
আসো।
ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক ও শেয়ার করবেন।
তাই বলো, তুমি এমন করে উঠলে।
আপনাদের অনুপ্রেরণাই আমাকে এগিয়ে যেতে প্রেরণা দেয় এই বাষট্টি বছর বয়সেও।
এ ভুলাই, এ ভুলাই, শুন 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 শুন, আরে বাবারে,
হরিণ মরিণ কত ছোট ছোট রেখেছে।
কটি ভুলা, এ কটি ভুলা, শুন শুন শুন, কতক্ষণ পরে ভোলানাথকে দেখতে পেয়েছি। একটা ভোলানাথকে তো দেখতে পেয়েছি।
আরে শালা, এটা তো ভালো কাজ ছিল গো, স্ট্যান্ডটা হলে ভালো হতো।
দেবে?
না না না, থাক, চলো।
না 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 না,
উঠছে তো, উঠছে তো, আসো।
হুম, যাচ্ছি তো।
উঠতে দেয় না বলো তো, উঠতে দিলে তো তাহলে অনেক এ দিয়ে তুললে হতো।
ভিতরে কাজ
হ্যাঁ, এটা উঠতে দেয় না,
নেই তো, ওঠার জায়গা নেই।
উঠতে। হ্যাঁ, আসবে না এত এই এটা।
আচ্ছা এইদিকে আসো, এইদিকে আসো।
হ্যাঁ, আসবে না। আরে
এটি রাধেশ্যাম মন্দির, লোকাল লোকে একে কৃষ্ণ মন্দিরও বলে। সতেরোশো আটান্ন সালে মল্লরাজ চৈতন্য সিংহ মন্দিরটি নির্মাণ করেছিলেন। তিনি ছাপ্পান্নতম মল্লরাজ ছিলেন।
আসো।
এটি মা মৃন্ময়ী মন্দির, বিষ্ণুপুরের সবথেকে পুরানো মন্দির এটি।
এটা গঙ্গা মাটির তৈরি। হ্যাঁ,
নশো সাতানব্বই এডিতে মল্লরাজ জগৎ সিং মন্দিরটিকে নির্মাণ করেছিলেন।
না না, আমি সেটা বলছি না, এই মন্দিরটা হাজার বছরে তো ওরকম পোড়া মাটির মন্দির হবে।
মন্দিরটি ভেঙে নতুন করে করা হয়েছে।
এটা তো
এটি মহারাজ বীর হাম্বিরের উদ্যান। এর ঠিক পেছনেই আছে লালজি মন্দির।
চলো চলো চলো,
এর আগে যে লালজি কেশব লালজি মন্দির দেখিয়েছিলাম এবং এই লালজি মন্দির দুটো সম্পূর্ণ আলাদা।
মাথার হেলমেটটা খোলো,
এটি লালজির মন্দির, ষোলোশো আটান্ন সালে মল্লরাজ বীরসিংহ টু এটি নির্মাণ করেছিলেন।
হেলমেট পরে ঘুরে বেড়াচ্ছে দূর।
এটি পাতপুর থেকে এক কিলোমিটার হাঁটা পথ। তাছাড়া বিষ্ণুপুরের সব মন্দিরগুলি খুব কাছাকাছি, পাঁচশো মিটার থেকে এক কিলোমিটারের মধ্যে।
চলো ঘোরো।
যদি যাবি নাহলে ঘর পালিয়ে যাবো, ঘরে যে ঘর পালিয়ে যাবো।
এই এইরকম হচ্ছে কাজ। আর আর আট ঘন্টা আট ঘন্টা ডিউটি।